Three.
আসসালামু আলাইকুম 26 ব্যাচের শিক্ষার্থীরা, কেমন আছো? অলরেডি কিন্তু তোমাদের সিনিয়রদের পরীক্ষার প্রায় কাছাকাছি সময় চলে আসছে, তাদের জুন মাসে পরীক্ষা হবে। আমাদের সময় যখন এরকম সিনিয়রদের পরীক্ষা হয়ে যেত তখন আমাদের কাউন্টডাউন শুরু হয়ে যেত, তার মানে তোমাদেরও কাউন্টডাউন শুরু। তোমাদের কিন্তু প্রায় এক বছরের কাছাকাছি তোমাদের কলেজের ক্লাসগুলো হয়ে যাচ্ছে। তুমি নিজেকে প্রশ্ন করো যে তুমি অলরেডি বায়োলজিতে কতটুকু এগিয়ে আছো। তুমি যদি আমাদেরকে প্রশ্ন করো যে আপনারা বায়োলজিতে কতটুকু এগিয়ে আছেন, চলো তোমাকে একটা রিপোর্ট দেখাই। আমরা অলরেডি বায়োলজি প্রথম পত্রের 1 থেকে অষ্টম পর্যন্ত অধ্যায়, শর্ট এবং ফুল যতগুলো অধ্যায় আছে সেগুলো শেষ করছি। আমরা এখন আছি ষষ্ঠ অধ্যায়ে, যে অধ্যায়টা শেষ করলে আমাদের 1 থেকে অষ্টম পর্যন্ত সম্পূর্ণ অধ্যায় শেষ হয়ে যাবে। বায়োলজি সেকেন্ড পেপারে আমরা 1 থেকে পঞ্চম এবং সপ্তম অধ্যায়, অর্থাৎ শর্ট সিলেবাসের অধ্যায়গুলো সব শেষ, শুধুমাত্র শর্ট সিলেবাসের জিনতত্ত্ব বাকি, এরপর আমরা ফুল সিলেবাস ধরবো। এখন তুমি চিন্তা করো তুমি কতটুকু এগিয়ে আছো। তাই তুমি যদি পিছিয়ে থাকো তাহলে যুক্ত হও আমাদের বায়োলজি প্রথম পত্রের কোর্সে, দ্বিতীয় পত্রের কোর্সে। এখন বর্তমানে প্রথম পত্রের কোর্সে ব্রায়োফাইটা পড়ানো হচ্ছে। ছবিটা দেখে পরিচিত মনে হবে যে তোমাদের ব্রায়োফাইটার যে রিক্সা আছে সেই রিক্সার অভ্যন্তরীণ গঠন আজকে ক্লাস নিলাম। ইনশাল্লাহ সামনে টেরিডোফাইটা শুরু করব। দ্রুত যুক্ত হয়ে যাও, ক্লাসগুলো করো, আগের ক্লাসগুলো রেকর্ড আকারে আছে, নতুন ক্লাসে লাইভে যুক্ত হয়ে যাও। তোমার যে অধ্যায় দরকার, যে অধ্যায়ের সামনে পরীক্ষা, সেটা খুঁজে দেখো, এই অধ্যায়গুলো ক্লাস হয়েছে, ক্লাস করো, পরীক্ষায় ভালো করো। দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।